Hello viewers, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা ফতুয়া কাটিং করতে হয় এবং সেলাই করতে হয় তার একটি ভিডিও নিয়ে। দেখুন, আমি একটা 1.5 বছরের বাচ্চার ফতুয়া কাটিং করেছি এবং সেলাই করেছি, তার ভিডিও নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি। কিভাবে কাজটা করলাম চলুন আমরা দেখে নিই। প্রথমে আমি বডির মাপ মানে সকল মাপগুলো এক সাইডে লিখে দিয়েছি, আপনারা চাইলে দেখে নেবেন। তারপর কাপড়টা 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করার পর প্রথমে ঝুলের অংশ আমাদের 16.5 ইঞ্চি আছে, আমি সেই 16.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। উভয় পাশে 16.5-তে দাগ কেটে নিয়ে একটা মার্জিন টেনে নিচ্ছি। আমি এখানে স্কেল ব্যবহার করিনি, আমি ফিতা দিয়েই মার্জিনটাকে টেনে নিচ্ছি। আপনারা স্কেল ব্যবহার করবেন। এখন আমি পুটের অংশ মার্জিন করে নিচ্ছি। পুট আমাদের এখানে 5.5 ইঞ্চি। পুট যে যতটুকু নিতে হবে, হাতের নিচে যে বগলের অংশ সেটাও ততটুকুই নিতে হবে। এখানে বগলের অংশও আমি 5.5 ইঞ্চিতে মার্জিন টেনে নিচ্ছি। দেখুন আমার মার্জিন টানা হয়ে গেল। এখন আমি দাগগুলো মিলিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আমি এখানে রং পেন্সিলের সাদাটা ব্যবহার করছি। আর বডি আমার এখানে 13.5 ইঞ্চি, এজন্য আমি 13.5 ইঞ্চিকে 2 ভাগ করে নিলাম। 2 ভাগ করলে এখানে আসে 6.75 ইঞ্চি। সবসময় যতটুকু দাগ মানে যতটুকু হচ্ছে মার্জিন ততটুকু অর্ধেক করবেন, যতটুকু হয় ততটুকুই দাগ কেটে নেবেন। এখন আমি দেখুন কোমরের অংশে আমার 13 ইঞ্চি ছিল, তার অর্ধেক কত হয় সেটা অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি হয়, আমি সেটা দাগ কেটে নিচ্ছি। এই দাগ টানার পর আমি এখানে এক্সট্রা 1 ইঞ্চি নিচ্ছি কাটার জন্য এবং সেলাই করার জন্য। আপনারা চাইলে আরও কম বেশি নিতে পারেন, তবে 1 ইঞ্চি পারফেক্ট মাপ, কোনো সমস্যা নেই। এখন আমি গলার ওয়েট বা চওড়া অংশ নিচ্ছি 2 ইঞ্চি 2 পয়েন্ট। বড়দের ক্ষেত্রে 2.5 ইঞ্চি হয়, ছোটদের ক্ষেত্রে 2 ইঞ্চি 2 পয়েন্ট নিলাম। এখন আমি গলার লম্বা হচ্ছে সামনের গলার লম্বা 4 ইঞ্চি কেটে নিচ্ছি। এখন আমি এখানে গোল গলা দিব, এজন্য সেভাবে শেপ করে নিব। পিছনের গলা আমার 1 ইঞ্চি, সেই 1 ইঞ্চিতে আমি মার্জিন টেনে নিচ্ছি। মার্জিন টানা হয়ে গেলে আমি রাউন্ড শেপ করে নিলাম। হাতার অংশেও আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটু মার্জিন কেটে নেবেন। এখন আমি নিচে যেখানে মার্জিন টেনে নিয়েছিলাম তার থেকে একটু হাফ ইঞ্চি উপরে করে আমি দাগটা টেনে নিব, কারণ এখানে হচ্ছে যাতে ঝুলে না যায় এজন্য আমি একটু উঁচু করে দাগটা টেনে নিচ্ছি।
দাগ টানার পর আমি সম্পূর্ণ অংশটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। আমি বগলের অংশ কাটিং করছি আর গলার অংশ সব কিছুই সেমভাবে যেভাবে মার্জিন টেনেছি মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আপনাদের যদি আমার চ্যানেলটির কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এই কাজটি করার জন্য আমি সুতি ভয়েল কাপড় ব্যবহার করছি। এখানে আমি হাফ গজ কাপড় ব্যবহার করেছি, কারণ আমি পাইপিনের অংশগুলো অন্য কাপড় দিয়ে করব বা পাইপিংটা অন্য কালারের কাপড় দিয়ে করব, এজন্য আমি হাফ গজ কাপড় ব্যবহার করেছি। এখন আমি সামনের গলাটাও কেটে নিচ্ছি। দেখুন, সবগুলো মার্জিন অনুযায়ী কেটে নেবেন। এভাবে কাজটা আমার কমপ্লিট হয়ে গেল কাটার কাজ। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে সামনের অংশ ফেলে নিতে হয়। সামনের অংশে আমি বোতাম বা হুক যেটা বলেন বা টিপ বোতাম যেটা ব্যবহার করবেন তার জন্য সামনের অংশে আপনাকে কাপড় জয়েন্ট করতে হবে। সে কাপড় জয়েন্টও আমি সব কিছুই কেটে নিব। এখন আমি পাইপিং দেওয়ার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। 1.5 ইঞ্চি করে নিলেই পারফেক্ট মাপ হবে। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, কম করবেন না, চাইলে একটু বেশি নিতে পারবেন, তাহলেই ভালো হবে। দেখুন, পাইপিনের অংশ আমার কমপ্লিট হয়ে গেল। আমি 4টা 5টা কেটে নিয়েছি। এখন আমি যে বোতাম ঘাট করব সে বোতাম ঘাট করার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি। 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি মানে দুই সাইডে একটা হচ্ছে বোতাম বসবে আর একটা হচ্ছে ঘাট বসবে, এর জন্য দুইটা মিলে 3 ইঞ্চি আমি কেটে নিব। দেখুন, আমি কেটে নিচ্ছি 3 ইঞ্চির অর্ধেক 1.5 ইঞ্চি করে করে দুইটা 3 ইঞ্চি। এখন আমি সেলাই করব। সেলাই করার জন্য গলার অংশের সাথে জয়েন্ট করবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করবেন। আমি উভয় পাশেই সেমভাবেই কাজটা করে নিব। একটা হচ্ছে আমার ভিতর দিকে ফোল্ড হবে আর একটা হচ্ছে উপর দিকেই ফোল্ড হবে। যেভাবে শার্টের বা হচ্ছে ফতুয়ার যেভাবে থাকে সেভাবে। আপনারা যদি আমার কথা না বুঝে থাকেন তাহলে ঘরে যদি শার্ট বা ফতুয়া থাকে তাহলে একবার দেখে নিলেই বুঝতে পারবেন। দেখুন, আমি এভাবে কিভাবে ডাবল ফোল্ড করে নিলাম। একটার উপর ডাবল ফোল্ড করব আর একটা সম্পূর্ণ অংশ ভাঁজ করে দিব। ডাবল ফোল্ড করার পর আমি এখানে সেলাই করে নিচ্ছি। এখানে আমি পরপর দুইটা সেলাই করে নিব যাতে খুলে না যাওয়ার সম্ভাবনা থাকে, খুলে না যায় সেজন্য।
আপনারা চাইলে সেম নিয়মে ছোট বড় সকল বাচ্চাদের ক্ষেত্রেই এইভাবে ফতুয়া করতে পারবেন। আমি খুব সহজেই কাটিং ভিডিও দেখে দিয়েছি, এখন আমি সেলাই ভিডিও সহজে বুঝিয়ে দিচ্ছি। শুধুমাত্র এখানে পাইপিনের কাজ, আর কোনো কাজ নেই। আমরা যেভাবে জামা সেলাই করি সেভাবেই নিচের দিকে একটু সেলাই করলেই কমপ্লিট হয়ে যাবে। একদম সহজ কাজ, আমি সহজভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখন আমি দেখুন আরেকটা অংশ পুরোটা ফোল্ড করে নিলাম। একটা হচ্ছে আপনার একটু দেখা যাবে কাপড়, আরেকটা অংশ কোনো কাপড়ই দেখা যাবে না। দেখুন আমি সেম নিয়মেই দুইটা সেলাই করে নিলাম। এখন আমি দেখাচ্ছি কিভাবে এটা ভিতরের অংশে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার পদ্ধতি দেখুন কিভাবে করলাম। আমি সেম নিয়মে পাইপিনের গলার হাতার পাইপিনও এভাবেই করে নিব, আর সেম কালারের সুতা কাপড়ই ব্যবহার করব। এখানে আমি গোলাপি কালারের সাথে ব্লু কালার, যেটা রয়্যাল ব্লু কালার, সেটাই কম্বিনেশনে কাজটা করছি। এই কালার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দর হয়, যেটা আমার ফোনে আমি ঠিক কালার আনতে পারিনি। তারপর যতটুকু বোঝা যাচ্ছে আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আপনাদের অনেক ভালো লাগছে। এখন আমি কাপড়টা যেই পাইপিনের কাপড়টা ওটা টু ফোল্ড করে নিয়েছি। এখন আমি দুই ভাঁজ করে সোজা পিঠে বা সদর পাশে আমি এটা সেলাই করে নিচ্ছি। দেখুন আমি একটু বাড়তি রেখে কাপড়টা কেটে নিয়েছি। সেলাই করার পর এখানে আমি হালকা একটু পাইপিন, মানে অল্প দেখা যাবে সেভাবে পাইপিনটা নিয়ে আরেকটা সেলাই করে দিলাম। এখন আমি একটা চাপ সেলাই করে নিব যাতে এটা সহজে না খুলে যায়। তিনটা সেলাই পরপর পড়বে। প্রথমে পাইপিনের সেলাইটা পড়বে, তারপর পাইপিনের জয়েন্ট করার জন্য একটা সেলাই, এরপর চাপ সেলাই দিবেন। চাপ সেলাইটা না দিলেও চলবে, দুইটা সেলাই দিলেই হবে। কিন্তু আমি এখানে ছোট বাচ্চাদের কাপড় যেহেতু ওরা একটু বেশি টানাটানি করে, এই জন্য আমি তিনটা ফোল্ড করে নিলাম বা তিনভাবে সেলাই দিলাম। এখন আমি কাপড়গুলো জয়েন্ট করে নেব, যে গলার অংশের উপর থেকে জয়েন্ট করে নেব, যেভাবে জয়েন্ট করতে হয়। জয়েন্ট করার পর যেভাবে আমি মার্জিন দিয়েছিলাম সেই মার্জিন অনুযায়ী আমি কাপড়গুলো জয়েন্ট করে নেব বা সেলাই করে নেব। দেখুন আমি কিভাবে সেলাইটা করছি, দাগ অনুযায়ী আমি সেলাইটা কমপ্লিট করে নিচ্ছি। আর আমি নিচ থেকে 3 ইঞ্চ পরিমাণ ফাঁকা রেখেছিলাম, ওই 3 ইঞ্চিতে আমরা কামিজের সাইড ফাড়া যেভাবে সেলাই করি ঠিক সেভাবেই সেলাই করছি। দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। সাইড ফাড়াভাবে যেভাবে সেলাই করে আমি সেভাবে সেলাই করে নিব এবং এখানে হচ্ছে ঘুরিয়ে দুইবার সেলাই করে নেব। আমার কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কাজটি সুতি ভয়েল কাপড়ের উপর করছি। এই গরমের ক্ষেত্রে এই সুতি ভয়েল কাপড়ের এই ফতুয়া অনেকটাই আরামদায়ক হবে। এখন আমি ডাবল ফোল্ডের সেলাইটা কমপ্লিট করে নিলাম। এখন আমি নিচের অংশের যে সাইডটা থাকে সেখানে আমি ফোল্ড করে সেলাই করে নিব।
দেখুন আমার জামাটা অলরেডি ডান হয়ে গেছে। এখন নিচের অংশের কাজটা শুধুমাত্র কমপ্লিট করতে হবে, তাহলে এই কাজটা হয়ে যাবে। এখন আমার কাপড়টা একটু আঁকা বাঁকা ছিল দেখে আমি সাইডটা একটু সমান করে নিলাম, নিচের অংশে ফোল্ড করে সেলাই করে নিলাম। এই সেম নিয়মে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব। কাজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কাজ সম্পর্কিত কোনো কথা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। দেখুন আমার পুরো ফতুয়াটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের এটা সহজে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে কাজটা। এখানে দুই সাইডে আমি যে ফাড়া অংশটা নিয়েছিলাম সেই ফাড়ার অংশ। Thanks for watching. আল্লাহ হাফেজ।